জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে কিছু কথা না বলে থাকতে পারলাম না, অবশ্যই আমি এই কথাগুলো বলবো। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর সম্পূর্ণ ভিডিওটা না দেখে কোনো মন্তব্য করবে না। যেই দেখুক না কেন, শ্যামা মাই আমার ভিডিও দেখুক বা শ্যামা মায়ের যেই চামচাগুলো আছে সেগুলোই আমার ভিডিও দেখুক, অবশ্যই আমার ভিডিওগুলো বোঝার চেষ্টা করবে। আর চামচাগুলো কেন বলছি অবশ্যই সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমেই শ্যামা মাকে বলবো যে তিনি কৃষ্ণকালী মাকে এনেছেন। প্রথমে তিনি কিন্তু যে কাজগুলো করতেন, ভগবানের পুজোর থেকে ভণ্ডামিগুলো একটু বেশি করতেন। মানে যারা প্রকৃতি মায়ের ভক্ত হয় তারা কিন্তু ভগবানের পুজোয় ব্যস্ত থাকে বা তাদের এইসব মানে কুটকাচারি করার সময় থাকে না। কিন্তু শ্যামা মায়ের কিন্তু আছে, তিন তিনটে চ্যানেল খুলেছে, ফেক আইডি তো অনেক আছে। তো যাই হোক, তিনি অনেকগুলো আইডি খুলেছেন, ভিডিও করেছেন, সেটা তার পার্সোনাল ব্যাপার, এখানে আমি নাক গালাবো না বা আমি কিছু বলবো না। তো আমার মায়ের যেহেতু শরীর খারাপ, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমাকে শ্যামা মা লিখেছেন যে দেখেছো তুমি অন্যকে ভণ্ড বলো, কুটকাচারি বলো বা অন্যকে খারাপ বলো, এখানে শিব শ্যামা ভণ্ড এটা ওটা এগুলো বলেছে বলেই তোমার মায়ের হয়তো এই শরীর খারাপ হয়েছে, এমনই কিছু কথা শ্যামা মা আমাকে লিখেছেন। তো একটা কথা বলবো শ্যামা মা, ভণ্ডামিটা নিজের কাছে রাখো। তোমার ভণ্ডামি মানে সবাই না বুঝতে পারলেও এই রঘু ভালো করেই বোঝে, কারণ ছোটবেলা থেকে তো পুজো করছি। পেটে যদি এতটুকু বুদ্ধি থাকতো বা এতটুকু তো বিদ্যা বুদ্ধি কখনো মানে তোমার মধ্যে আমি দেখিনি। মানুষ অশিক্ষিত হতেই পারে, মানুষ মূর্খ হতে পারে, মানুষ পড়াশোনা নাই জানতে পারে, কিন্তু মানুষের পেটে এতটুকু বুদ্ধি থাকা অন্তত প্রয়োজন যারা ইউটিউব করেন। তো বুদ্ধি ছাড়া যে ইউটিউব করে তাকে কিছু বলার নেই, কিন্তু তাকে এতটুকু বোঝানো উচিত যে সে যেগুলো করছে সেগুলো অন্যায়। দেখো, প্রথমে তো ভণ্ডামি করতো, করার সাথে সাথে সে শিবশ্যামা মায়ের তার হলো না। যখন দেখতে পাচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত পরিমাণের ভক্ত বাড়ছে, লাখ লাখ ভক্ত, তখনই ওনাকে কৃষ্ণকালী মা আনতে হলো। তুমি একটা কথা বলো, যারা আমার ভিডিও দেখছো, আজ থেকে শ্যামা বলে যে 14 বছর ধরে তিনি শিবশ্যামা মায়ের পুজো করছে, হঠাৎ করে কি কি কারণে কি জন্য কৃষ্ণকালী মা আসলো তোমরা বলতে পারো? যেখানে তিনি কৃষ্ণকালী মায়ের বিরুদ্ধে ভিডিও করছেন, সেখানে কৃষ্ণকালী মাকেই কেন তিনি ঘরে আনলেন, কি উদ্দেশ্য ছিল? দেখো, তিনি কিন্তু আগাগোড়ায় সবসময়ের জন্য লোভী ছিলেন। কেমন বলতে লোভী ছিলেন? তিনি মানুষকে ভালোবাসা তো দূরের কথা, তিনি মানুষকে শুধুমাত্র কটু কথা ছাড়া খারাপ কথা ছাড়া উনি বলেন না। দেখুন, যারা প্রকৃতি মায়ের ভক্ত হয় তাদের মুখে কখনো খারাপ কথা আসে না। তিনি একটু কটু কথাতেই রেগে বম হয়ে যান, কিন্তু ভগবান যারা পান তাদের মন কতটা উদার হয়, তাদের মন কতটা পবিত্র হয়, সেগুলো ওনার জানা নেই। কারণ ভণ্ড যে ভণ্ড হয় তার কাছে এগুলো কিছু মনে হয় না। অবশ্যই মানুষের ভুলগুলো যদি শ্যামামা তুলে ধরে অবশ্যই ঠিক আছে, তুলে ধরছেন, কিন্তু তিনি কি করছেন? তিনি যখন দেখতে পেলেন যে শিবশ্যামা মায়ের কোনো মানে উপকার হচ্ছে না মানুষের, বা উপকার হওয়া সত্ত্বেও এই যে কৃষ্ণকালী মাকে পাশে এনে বসিয়েছেন, এটা শুধুমাত্র তার ব্যবসার খাতিরে বা তার ব্যবসাটাকে বাড়ানোর জন্য কৃষ্ণকালী মাকে এনেছেন। একদম সাফ সাফ কথা আমি বলে দিলাম।
কারণ তিনি যখন মঙ্গলা মা যখন ত্রিশূল ছোঁয়াচ্ছিলেন, মানুষ ভালো হচ্ছে, উপকার হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, অনেক কিছু নিয়ে তিনি ভিডিও করেছেন। তিনি কিন্তু নিজে বলেছেন যে আমার কাছেও একটা ত্রিশূল আছে যেটা ভগবান আমাকে দিয়েছেন, সেই ত্রিশূলটা আমি বের করি না, বছরে একবার বের করি। অবশ্যই যারা প্রথম থেকে শ্যামা মায়ের ভিডিও দেখছেন অবশ্যই জানেন, তিনি বলেছেন যে তার কাছে একটা ত্রিশূল আছে। যখন কৃষ্ণকালী মা বা মঙ্গলা মায়ের কাছে যে ত্রিশূলটা শুয়ে মানুষ ভালো হচ্ছেন, তখন তাকে এটা মানে মানুষকে প্রচার করতে হবে যে আমার কাছেও ত্রিশূল আছে, প্লাস আমার কাছেও কৃষ্ণকালী মাকে আনলে পরে আমার ভক্তের পরিমাণ বাড়বে, এইভাবে আমি আমার ব্যবসাটা শুরু করব, সেগুড়ে বালি। তো যাই হোক, দেখো আমার যাই হোক, আমার মায়ের শরীরটা খারাপ ছিল বলে আমি ভিডিও করতে পারিনি, কিন্তু এতটুকু বলতে পারি শ্যামা মা, তোমাকে ভণ্ড বলেছি বলে আমার মায়ের শরীর খারাপ হয়নি, এতটুকু মনে রাখো। আর তোমাকে কে কি বললো, তুমি কাকে কি অভিশাপ দিলে সেটা আমার কোনো যায় আসে না, কারণ আমি এতটুকু জানি যে তুমি বলেছো না কেউ কাউকে অভিশাপ দিলে সেটা নিজের লাগে, তা তুমি আমাকে যেভাবে বলবে অবশ্যই সেটা তোমার লাগবে। কারণ আমি কখনো তোমাকে, তোমার সন্তান, তোমার মেয়ে, তোমার হাজবেন্ড কাউকে আমি কোনো খারাপ কথা, কটু কথা বলি না। আমি ভদ্রভাবে বোঝানোর চেষ্টা করি, তোমার মতন অত উত্তেজিত হই না। যে কৃষ্ণকালী মায়ের সামনে, শ্যামা মা আর কৃষ্ণকালী মায়ের সামনে বসে লোককে বাস দিচ্ছে যে আমি তাকে বলিনি যে মরার কথা 2 মাস আগে, কেউ পারে, কোনো ভক্ত পারে যে মায়ের সামনে, মানে ভগবানের সামনে, যেই ভগবান পৃথিবী চালায় সেই ভগবানের সামনে দাঁড়িয়ে তিনি বাস দেবে এরকম করে দেখাচ্ছেন। কতটা অভদ্র হলে এরকম ধরনের কথা বলা যায়। আমরা মেয়ে মানুষের সম্পর্কে কিছু বললে আমাদের অপরাধ, কিন্তু তিনি একটা মেয়ে মানুষ হয়ে যে ধরনের বাস মানে এমনভাবে বলছেন, তাও ভগবানের সামনে বসে, সে কিভাবে সাধিকা হতে পারে, তিনি কিভাবে মায়ের ভক্ত হতে পারে, আমাকে এই কথা বলুন তো। তিনি যদি, আমি মানছি, যদি তার সম্পর্কে যদি কেউ ভুল বলে থাকেন অবশ্যই সেটা ভালোভাবে বোঝানো উচিত, অবশ্যই সেটা ভালোভাবে বুঝাইয়ে মানুষকে বলতে হবে। কিন্তু তুমি কি করলে? যদি শ্যামা মায়ের কোনো অন্যায় না হতো তাহলে সে মুখ বন্ধ করে থাকতো। কারণ আমি যদি কোনো অন্যায় না করি, আমাকে যদি কেউ খারাপ বলে, কখনো আমি খারাপ হব না, আমি ভণ্ড না। যদি আমাকে কেউ ভণ্ড বলে আমি ভণ্ড হব না, কখনোই হব না। কারণ আমি নিজের মন থেকে জানি যে আমি সৎ, আমি সত্যবান, আমি কখনো মিথ্যে কথা বলি না। কে কি বললো আমার তাতে কোনো যায় আসে না, কারণ আমি সৎ পথে চলছি, ভগবান আমার সাথে আছে, আমার বলার কি দরকার, ভগবান তাকে শাস্তি দেবেন, আমার এটা বলার কি দরকার। তাকে নিয়ে যদি কেউ কখনো কথা বলে, তিনি বলেন যে তার খারাপ হবে, ওই মুখ খসে পড়বে, এটা হবে ওটা হবে। তুমি যখন লোককে বলো তখন কোনো আসে যায় না, কেন বলবে না? তুমি বলো কই তোমাদের পিছনে তো আমি লাগি না, তুমি কেন আমাদের পিছনে লাগো? অবশ্যই তোমার পিছনে লাগবে, কারণ তুমি যে ধরনের কথা বলো বা তুমি যেই ধরনের কাজগুলো দিনের পর দিন করে চলেছো, তোমাকে কেউ কিছু বলবে না। সোশ্যাল মিডিয়ায় থাকতে হলে, ইউটিউবে থাকতে হলে এই কথাগুলো তোমাকে শুনতেই হবে। তুমি সোশ্যাল মিডিয়া বা ইউটিউবটাকে তুমি হেলাফেলা করে নিও না। এই ইউটিউবটা এমন একটা জায়গা যেটা তোমার ধারণার বাইরে। ওই যে বললাম, পেটে যদি এতটুকু বিদ্যা থাকতো কখনো তুমি এরকম বলতে পারতে না, ঠিক আছে? ওই যে কিছু চামচের কথা বললাম, চামচেগুলো কিরকম বলো তো? ওই যে তুমি বলো না যে আমরা ভিডিও করলে তোমাকে পাঠিয়ে দেয়, তাহলে চামচা ছাড়া কি তারা?
তারা তোমার চামচা ছেঁড়া কি? চামচা বলেই তো তোমার আমি যদি তোমাকে নিয়ে ভিডিও করে তোমাকে পাঠিয়ে দেয়, অবশ্যই তোমার চামচা, অবশ্যই তোমার চামচা। যে চামচাগুলো তোমার প্রথম থেকে তোমার পাশে আছে, প্রথম থেকে তোমাকে সাপোর্ট করে আসছেন, তারা তো কখনো বলেন না যে শ্যামামা এটা বলবেন না, এটা ঠিক নয় বা এটা বলা উচিত নয়। তারা তোমাকে সাপোর্ট করে আসছেন। তাহলে আমরা মঙ্গলামাকে সাপোর্ট করলে কোথায় দোষ? তাহলে আমরা মঙ্গলামায়ের থেকে টাকা নিয়েছি ভিডিও করি বলে, তাহলে তোমার চামচেগুলো টাকা নিইনি? তোমার চামচেগুলো টাকা নিয়ে তোমার সম্পর্কে ভালো কথা বলে না, পিছন থেকে বলে এটা না ঠিক, এটাও করেছে ওটা করেছে। তাদের এত জ্বালা কিসের? তাদের কেন এত জ্বালা হচ্ছে? তাহলে আমরা যদি শ্যামা মায়ের সাপোর্ট না নিই, আমাদের কি কটু কথা বলবে, খারাপ কথা বলবে? আর যারা তোমার সাপোর্ট নিয়ে কথা বলবে তারা সাধু, তারা ভালো, তারা আমি একটা কথা তোমাদের পরিষ্কার করে, যারা আমার ভিডিওটা দেখছেন, আজ থেকে 3 বছর ধরে ভিডিও করছি, আর আমি আজ থেকে ছোটবেলা থেকে পুজো করছি, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি একটা কথা বলবো। আপনারা পড়াশুনো জানেন, আপনারা 2025 সালে কি কি হচ্ছে কি না হচ্ছে সবটাই তোমাদের কাছে পরিষ্কার। তোমরা এতটুকু তো জানো যে এই কলিযুগের মানুষ এতটা নিষ্ঠুর, এতটা মানে মানুষের মধ্যে এতটুকু মায়া দয়া কিছু নেই, শুধুমাত্র টাকা পয়সার জন্য এই কলিযুগের মানুষ সব কিছু করতে পারে, সব কিছু শুধুমাত্র টাকা পয়সার জন্য, ঠিক আছে? আর এই কলিযুগে ভগবান মানুষের ঘাড়ে আসছে, কথা বলছেন, মানুষের ভবিষ্যৎ বলে দিচ্ছেন, মানুষের সব কিছু সেরে দিচ্ছেন। তাহলে ডাক্তারের কোনো প্রয়োজন নেই আমাদের পৃথিবীতে। ডাক্তারকে হাঁটাও, এখন যা কিছু হবে সব ভগবানের কাছে গেলে তোমাদের ঠিক হয়ে যাবে। একটা কথা তোমাদের বলছি, অবশ্যই ভগবান আছেন, অবশ্যই ভগবান আছেন। সেই ভগবানকে নিজের মনের মধ্যে, নিজের মানে ভালোভাবে নিজে একটা ঘরে পুজো দিলেও সেটাও কিন্তু ভগবানের পুজো দেওয়া হচ্ছে। এই যে ভণ্ডামোগুলো করছে মানুষের কাছে গিয়ে যে তোমাদের উপকার হবে, তোমাদের এটা হবে, তোমাদের এটা ভালো হচ্ছে না ওটা ভালো হবে, যদি এটাই যদি সব কিছু হতো তাহলে কিন্তু ডাক্তারের প্রয়োজন ছিল না। তোমাদের আগে কিছু হলে তোমরা কিন্তু ডাক্তারের কাছেই যাও, তারপরে ডক্টর যদি ঠিক না করতে পারে তখন ভগবানের চরণে দাও। যদি তোমার মনে, যদি তোমার কোনো পুণ্যের ফল থাকে অবশ্যই তুমি ভগবানের কাছে যে ভালো হবে। কিন্তু কখন? প্রথমে তুমি ডাক্তার দেখাবে, যদি তোমার ভালো না হয়, যদি ভগবানের চরণে যদি তুমি নয়ন জল ফেলে যদি ভগবানকে ডাকার মতো ডাকতে পারো, তখনই কিন্তু ভগবান তোমার আসবে, তোমাকে সেবা করবে, তোমাকে ভালো করে সুস্থ করে তুলবে। এটা এই মানুষগুলোর কাজ নয়, সেটা তোমার নিজের উপর, নিজের কপালে ছিল লিখা তুমি ভালো হবে তাই ভালো হয়েছো। তোমার কপালে যদি লেখা থাকে তুমি জীবনে ভালো হবে না, তুমি জীবনে ভালো হবে না। ভাগ্য কেউ বলে দিতে পারে না, ভাগ্য নিজের কপাল, নিজের ভাগ্য নিজেকেই তৈরি করতে হয়। নিজে যদি সৎ কাজ করি তাহলে আমি সবসময় এটা ভগবানকে বলতে পারবো, ভগবান আমি সারা জীবন সৎ কাজ করে এসেছি, মানুষের উপকার করে এসেছি, ঠিক আছে। আর আমি যদি সারা জীবন অসৎ কাজ করে যদি ভগবানের চরণে যাই, ভগবান কখনো আমাকে ঠাঁই দেবে না।
আর এই যে দিনের পর দিন তোমরা যারা 2025 সালে দেখতে পাচ্ছ মানুষের ঘাড়ে ভগবান এসে যে ভণ্ডামিগুলো শুরু করেছে, সেগুলো তোমরা বুঝতে পারছো না? অবশ্যই বুঝতে পারে। যেই কমেন্টগুলো শ্যামা মায়ের ভিডিওর কিছু কমেন্ট আমি দেখছি যে তিনার নিজের ভিডিওয়ে নিজে কমেন্ট করে, এটা কি ধরনের মানে বিয়াদবি, আমি এটা বুঝতে পারি না যে নিজের ভিডিওয়ে নিজে কি করে কমেন্ট করে। তোমরা সকলে একবার ভালো করে লক্ষ্য করে দেখবে ওর ভণ্ডামতো নিজেই প্রকাশ করেছে, নিজের ভিডিওয় নিজে কমেন্ট করবে, ঠিক আছে? আর মানুষকে নিয়ে এমন ধরনের কথা বলবে, ভগবানের সামনে দাঁড়িয়ে উনি বাস দিচ্ছেন, একটা মা একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে বাস দিচ্ছেন, বাস দেখাচ্ছেন, এইভাবে বাস দেবো, এখান দিয়ে ঢুকবো, এখান দিয়ে বের করে দেবো, এমন ধরনের কথা কোনো সাধিকা বলতে পারে? আজ পর্যন্ত তো আপনারা অনেক মানুষকেই দেখেছেন, ইউটিউবে অনেক ধরনের মানুষকে দেখেছেন। অবশ্যই তারা যেমনই হোক না কেন তারা তো ভগবানের ভক্ত না, হ্যাঁ ঘরে পুজো করেন সব কিছু ঠিক আছে, তিনি যদি ভগবান তার ঘাড়ে আসেন সেই মানুষের কথা কখনো এরকম হতে পারে? বাস দিয়া কথা। এ কোন ধরনের ভগবান, এ কেমন ভগবান, কি ভগবানকে উনি পেয়েছেন যে ভগবান এই ধরনের কথাকে মানে ই করেন না, এই ধরনের কথাকে ভগবান সাপোর্ট করেন, বাস দিয়া এইটা ভগবান সাপোর্ট করেন, এমন ভগবান পেয়েছেন? এই যে যারা ভিডিও দেখছে সোশ্যাল মিডিয়ায়, যারা আমার ভিডিওগুলো দেখছে তারাও কি এতটুকু বোঝে না? সকলে সব কিছু বোঝে, বোঝার পরেও মানুষজন মুখ বন্ধ করে থাকে। কারণ জানো? কারণ পাপের ভয়ে ভাবে যে আমি যদি মুখ খুলি আমাকে যদি অভিশাপ দিয়ে দেয়। আমি একটা কথা বলছি, এই কপালে যদি তোমার লেখা থাকে যে তুমি সুখী হবে, অবশ্যই তুমি সুখী হবে, কেউ তোমার সুখটাকে কেড়ে নিতে পারবে না। আর এই কপালে যদি লেখা থাকে তুমি জীবনে সুখী হবে না, কোটি কোটি টাকা থাকলেও তুমি জীবনে কোনোদিন সুখী হবে না। নিজের ভাগ্যকে নিজেকেই তৈরি করতে হয়, নিজের ভাগ্য অপর তৈরি করে দিতে পারে না, ভগবানও তোমার ভাগ্য তৈরি করে দিতে পারে না। তোমার কর্মফলে, তোমার ভালো ব্যবহারে বা তোমার যদি কোনো পুণ্য ফল থাকে অবশ্যই তোমার ভালো হবে, কিন্তু কেউ কারো ভাগ্য এইভাবে পরিচালনা করতে পারে না। সেটা হচ্ছে যদি তোমাদের ভাগ্য যদি কেউ এইভাবে পরিচালনা করতো, তাহলে কিন্তু ভাগ্য যদি আগে থেকেই মানুষজন বুঝতে পারতো, তাহলে কিন্তু পৃথিবীটাকে কিন্তু মানে মানুষ আগে থেকেই সতর্ক হয়ে যেত, তাহলে এত বাধা বিপত্তি, এত মানে দুর্যোগ এই পৃথিবীতে কিন্তু আসতো না, মানুষ কিন্তু সচেতন হয়ে যেত, প্লাস মানুষ কিন্তু এই দুর্যোগের ভিতর পড়তো না। কিন্তু এখন দেখো ভগবান মানুষের ঘাড়ে আসছেন, ভগবান কথা বলছেন, এগুলোকে আমি ব্যবসা ছাড়া কিছুই বলবো না, এটাকে তোমরা সাপোর্ট করবে কি না সেটা আমি বলতে পারবো না, কিন্তু এতটুকু জ্ঞান নিয়ে আমি ছোটবেলা থেকে পুজো করছি, এতটুকু জ্ঞান বুদ্ধি আমাকে ভগবান দিয়েছেন, কোথায় কতটা সাপোর্ট করা উচিত, কোথায় কতটা ভুল বলা উচিত আমি সেটা বুঝতে পারি, বা আমার বক্তব্য এটা। তো তোমরা আমাকে জানিও যে আমি কোথাও ভুল বললে আমাকে ক্ষমা করে দেবে, কিন্তু এই কথাগুলো বলতে বাধ্য হলাম। যারা প্রকৃতি বা ভগবানের ভক্ত হয় তারা কখনো এরকম হতে পারে না। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আর একটা কথা, আমার মা এখন অনেকটাই ভালো আছে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, ঠিক আছে? তোমরা তোমাদেরকে এতটুকু বলবো, দেখো আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি আর আমি দৌড়েছি, অনেক অনেক কষ্ট করে কিন্তু মাকে ভালো করে বাড়িতে এনেছি। শুধু যে ভগবানকে ডেকেছি তাই নয়, দেখো যে ভগবান তো মনের মধ্যে থাকে, আমরা ভগবানকে ডাকি, কিন্তু এই যে আমার মায়ের যখন রক্তের প্রয়োজন হয়েছিল আমাকে ছুটতে হয়েছিল, দৌড়াতে হয়েছিল, নানান জায়গায় যেতে হয়েছে, 4 মাস ধরে দৌড়াদৌড়ি করে কিন্তু আমি সফলতা পেয়েছি। তেমনই যে কোনো কাজে যদি নিজেকে উৎসর্গ করে না দিতে পারো সেই কাজটা কখনো সফলতা পাবে না। ঘরে বসে ভগবানকে ডাকলেই যে হবে এমনটা নয়, কিন্তু তোমাকে দৌড়াতে হবে, তোমাকে কর্ম করতে হবে, তারপরেই কিন্তু তুমি ফল পাবে। তো যাই হোক, সকলে ভালো থাকো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।